নমস্কার, আজকে এলাম রানাঘাটে স্বাস্থ্যোন্নতির মাঠে পেটুক মশাই মেলাতে। পেটুক মশাই মেলা এবার তৃতীয় বছরে পদার্পণ করলো। গত বছর কিন্তু এই মাঠে হয়নি, গত বছর ছিল আনুলিয়া তরুণ সংঘের মাঠে, আনুলিয়া হাসপাতালের ঠিক অপোজিটে। এবছর স্বাস্থ্যোন্নতির মাঠে আবার ফিরে এসেছে তাদের তৃতীয় বছরের আয়োজন নিয়ে। মিষ্টির বিভিন্ন আইটেম নিয়ে রয়েছে মিষ্টির দোকান, জলভরা সন্দেশ, চমচম, টুটিফুটি মিষ্টি রয়েছে, ছানার পায়েস, নলেন গুড়ের সন্দেশ। তবে আমি খেলাম একটা লট চমচম, খুবই টেস্টি, একটা ট্রাই করলাম। চলুন এবার যাওয়া যাক কত রকমের পিঠে দেখেছেন আপনি আর কটা চেনেন এর মধ্যে বলুন তো একবার কমেন্টে। রয়েছে পাটিসাপটা, মালপোয়া, গোকুল পিঠে, ভাপা পিঠে, চুষি পিঠে, ভাজা পুলি পিঠে, মালাই চন্দ্রপুলি পিঠে, ক্ষীর পাটিসাপটা, নারকেল পাটিসাপটা, দুধ পুলি, চন্দ্রপুলি, মালাই চন্দ্রপুলি। এর ঠিক পাশেই রয়েছে পানের স্টল। পানেরও অনেক ভ্যারাইটিস রয়েছে, যেমন রয়েছে ম্যাঙ্গো পান, চকলেট পান, বেনারসি পান। পানের দাম শুরু হচ্ছে সর্বনিম্ন 50 টাকা থেকে। তুলনামূলক যথেষ্টই দাম বেশি, তবে আপনি একটি খেয়ে দেখতেই পারেন। এই রকম পান সবসময় সচরাচর সব মেলায় পাবেন না। এই ফাঁকে আরেকটা কথা বলে নিই, মেলা কিন্তু শুরু হয়েছে 30 তারিখ আর মেলা খুব শীঘ্রই শেষ হয়ে যাচ্ছে। আছে মাত্র আর দু একদিন, শেষ হচ্ছে 5ই ফেব্রুয়ারি। যারা এখনও যাননি শীঘ্রই আসুন আগামীকাল পরশুতে।
কেমন বলো?
সামুদ্রিক মাছের বিভিন্ন আইটেম রয়েছে তার মূল্য লেখার সঙ্গে। মেলায় ভিড় রয়েছে যথেষ্টই, চলছে সাংস্কৃতিক অনুষ্ঠান। এবার বাড়ি ফেরার পালা। এই ফাঁকে আরেকটা কথা বলতে তো ভুলেই গেছি, প্রবেশ মূল্য মাত্র 10 টাকা করে, সঙ্গে আপনি বাইক বা